হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের একটা দেখাবো আনকমন মসজিদ। আনকমন বলতে জায়গাটা আনকমন। আমি জীবনে অনেকগুলো মসজিদ দেখছি, কিন্তু এমন আনকমন জায়গায় মসজিদ কখনো দেখি নাই। চারিদিকে মাটি এবং বালিতে ভরা, তার মাঝখানে একটি মসজিদ দাঁড়িয়ে আছে। মসজিদের পুরো অর্ধেকটাই মাটির মধ্যেই, আর বাকি অংশটা উপরে আছে। এখানে কন্টিনিউ মুসল্লিরা নামাজ পড়তে আসে, তবে জামাতে চারজন পাঁচজনের বেশি লোক হয় না। হয়তো জুম্মার দিনে দশ পনেরো জন লোক হয়। মসজিদের মধ্যে হচ্ছে দুইটি কাতার নামাজ পড়া যেতে পারে এবং বারান্দা অনেকগুলো জায়গা আছে। এই যে সামনে অংশটি দেখতে পাচ্ছেন, বৃষ্টি হলে পরে এখানে পানি বেঁধে বা কাদা হয়ে যায়, কারণ চারিদিকে উঁচু আর এখানে মাঝখানে নিচু। এই যে দুইটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে দিয়ে সিঁড়ি বানাই এর মধ্যে মানুষ যাতায়াত করে। মসজিদের সামনে কয়েকটি নারকেল গাছ আছে এবং আশেপাশে শুধু বালি আর বালি, এবং মসজিদের ডান সাইডে দুই তিনটা বাড়ি আছে, টিনের বাড়ি। এখানে অল্প কয়েকজন লোক থাকে। তবে দুঃখের বিষয় হচ্ছে এখানে উজু করা উজু করার কোনো ব্যবস্থা নেই। মানুষ উজু করতে যায় অনেক দূরে। একটা ছোট একটি খাল আছে, সেই খাল থেকে উজু করে এসে এখানে জামাতে নামাজ পড়ে। আমরা গিয়েছিলাম যে ওখানে নামাজ পড়ার উদ্দেশ্য করে, কিন্তু উজুখানার ব্যবস্থা ঠিক ছিল না বলে আমরা এখান থেকে নামাজ না পড়ে একটু দূরে সাইকেল যোগে গিয়ে সেখানে গিয়ে নামাজ পড়ছিলাম। মানুষ কতটা কষ্ট বা অনাহারে থাকে এখানে জায়গাটি দেখলে বুঝতে পারবেন। এখানে আশেপাশে তেমন কোনো ভালো কোনো থাকার ব্যবস্থা নাই। এটি হচ্ছে potuyakhali জেলায় আউলিয়াপুর গ্রামের নাম। ভিউয়ার্স, এই ছিল আমার কাছে মূল প্রতিবেদন।